দ্বিতীয়বার মা হওয়ার আগে মেয়েদের কতটা সময় নেওয়া উচিত? বছর কম বয়সের মধ্যে গর্ভধারণে কি কি সমস্যা হতে পারে? এক গবেষণা বলছে, একজন মায়ের আবার সন্তান নিতে হলে সেক্ষেত্রে তার অন্তত ১ বছর সময় নেওয়া উচিত। গবেষকরা মনে করছেন এ সময় নেওয়া হলে সেটি মা ও বাচ্চার কিছু স্বাস্থ্য ঝুঁকি কমাতে সাহায্য করে। তাই আজকের ভিডিওতে জানিয়ে দিব দ্বিতীয়বার মা হওয়ার আগে মেয়েদের কতটা সময় নেওয়া উচিত, বছর কম সময়ের মধ্যে গর্ভধারণে কি কি সমস্যা হতে পারে। ভিডিওটি শুরু করার প্রথমেই ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। বিশ্ব স্বাস্থ্য সংস্থার গাইডলাইনে এ বিষয়ে মাস বিরতি নেওয়ার পরামর্শ দেওয়া আছে। এখন গবেষকরা বলছেন ১ বছরই যথেষ্ট, ১৮ মাস বিরতি না দিলেও চলবে। তো দুবার গর্ভধারণের মধ্যে সময়ের ব্যবধান কম হলে তা অপরিপক্ক বাচ্চা কিংবা আকারে ছোট বাচ্চা জন্ম দেওয়ার ঝুঁকি তৈরি করে। নবজাতক ও মায়ের মৃত্যুর ঝুঁকির বিষয় তো আছেই। গবেষকরা বলেছেন নতুন গবেষণা লব্ধ উপাত্ত বয়স্ক নারীদের জন্য সহায়ক হবে। গবেষকরা আরো বলেছেন ৩৫-এর বেশি বয়সী নারীদের যারা আবারও মা হতে চান তাদের জন্য রোমাঞ্চক খবর আছে। ইউনিভার্সিটি অব ব্রিটিশ কলম্বিয়া এবং Harvard TH Chan School of Public হেলথের উদ্যোগে কানাডায় প্রায় ১.৫ লক্ষ শিশু জন্মদানের উপর এ গবেষণাটি পরিচালিত হয়েছে। গবেষণা থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী ১.৫ বছর সময়সীমাটি আদর্শ সময় দুবার গর্ভধারণের বিরতির সময় হিসাবে। যদিও বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলেছে ২ বছর হওয়া উচিত এবং কোনোভাবেই ১.৫ বছরের কম হওয়া উচিত নয়। বছরের কম সময়ের মধ্যে গর্ভধারণ করলে সেটি যে কোনো বয়সের নারীর জন্যই ঝুঁকিপূর্ণ হতে পারে। গবেষণায় আরো যেসব তথ্য উঠে এসেছে, ১ বছরের কম সময়ের মধ্যে গর্ভধারণ করলে সেটি যে কোনো বয়সের নারীর জন্যই ঝুঁকিপূর্ণ হতে পারে। কিছু ক্ষেত্রে ৩৫ বছরের বেশি বয়সের নারীর জন্য ঝুঁকি বেশি, তবে সব নবজাতকের জন্যই ঝুঁকির। শিশু জন্মের ৬ মাসের মধ্যে ৩৫ বছর বয়সী কোনো নারী আবার গর্ভবতী হলে সেটি মায়ের মৃত্যুর ঝুঁকি তৈরি করতে পারে। কেউ ৬ মাসে আবার গর্ভবতী হলে তার ঝুঁকি ৮% মতো। এক্ষেত্রে অপরিপক্ক বাচ্চা জন্ম নিতে পারে। গবেষকরা বলছেন এ গবেষণা বেশি গুরুত্বপূর্ণ বেশি বয়সী নারীদের জন্য। যদিও গবেষণাটি পরিচালিত হয়েছে শুধু কানাডায়। কি করে বিশ্বের সর্বত্র প্রয়োগযোগ্য হবে তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। গবেষক বলেছেন গবেষণা বিভিন্ন বয়সী নারীদের বিভিন্ন ধরনের ঝুঁকির বিষয়টি এর মধ্যে অল্প সময়ের ব্যবধানে গর্ভধারণ আসলে অপরিপক্ক গর্ভধারণেরই বহিঃপ্রকাশ, বিশেষ করে তরুণী মেয়েদের ক্ষেত্রে। এক্ষেত্রে করণীয় সম্পর্কে কিছু পরামর্শ দিয়েছেন গবেষকরা, যেগুলো অনুসরণ করলে ঝুঁকি কমতে পারে। তারা মনে করেন নারীদের জন্য বিশেষজ্ঞ সহায়তাও আরো সহজলভ্য হওয়া উচিত। ১ বছর কম সময়ের মধ্যে গর্ভধারণ করলে সেটি যে কোনো বয়সের নারীর জন্যই ঝুঁকিপূর্ণ হতে পারে। অতএব দ্বিতীয়বার মা হওয়ার আগে মেয়েদের ১ বছরের বেশি সময় নেওয়া উচিত। ১.৫ থেকে ২ বছর নিলে আরো ভালো হয়। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।